সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনায় জেলায় মধ্যে মা মনসা ঠাকুরের পুজো হচ্ছিলো, সেই পুজোটা তোমাদের সামনে আজ শেয়ার করব। তাই শেয়ার করব বলে আমরা এখন ছোট নদী আছে, সেই নদীটা পার হয়ে যেখানে মা মনসা ঠাকুরের পুজো হচ্ছে সেখানে আমরা যে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো বলে আমরা এখন এই নদীটা পার হচ্ছি। যে এটি একটা ছোট মতন নদী, তো বেশি বড় না। আমাদের সুন্দরবনে বেশিরভাগ নদীর পথটা বেশি, তার ছোট ছোট নদী আছে তো সেই নদীগুলো পার হয়েছে তা হচ্ছে আমাদের অনেক জায়গায় ভিডিও করতে হয়। তা আমরা এই নদীটা পার হয়েছে, তা ওই যেই গ্রামে পুজো হচ্ছে সেই গ্রামে আমরা এসে গেছি, নৌকোতে লাফ দিয়েছি সেটা দেখা পাচ্ছ। এবার চলো তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি, দেখুন তা ঠাকুরটা কত সুন্দর সাজিয়েছে, তোমরা এবার দেখা পাচ্ছ। এখানে একদিকে মা মনসা ঠাকুর আছে, একদিকে আছে মা গঙ্গা মাতা। তা এখানে পুজো হচ্ছে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। আর এক জায়গা মা মনসা ঠাকুরের পুজো হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখুন এই গ্রাম হচ্ছে দু জায়গায় মা মনসা ঠাকুরের পুজো হচ্ছে। এই এই গ্রামটা বেশিরভাগ হচ্ছে বেশি বড় না, বেশি ছোট না, মানে ঘর বাড়ি আছে। তাই এখানে দু জায়গায় মা মনসা ঠাকুরের পুজো হচ্ছিলো, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর একটা ঠাকুর ঘর দেখাচ্ছি, দেখুন এই ঠাকুর ঘরটা বিশাল নামডাক আছে, এটা হচ্ছে মা মনসা ঠাকুর। তাই এখানে হচ্ছে যারা মানত করেছিল তারা গন্ডি দিচ্ছে, যে মায়েরা, সেটা তোমরা দেখাচ্ছ, ছোট ছোট বোনেরাও গন্ডি দিচ্ছে। বা এখানে দিনের বেলা হচ্ছে মা মনসা ঠাকুরের পুজোটা হচ্ছিলো, তাই দিনের বেলা ভিডিওটা করছি, এটা রাত্রে না। তা বন্ধুরা ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তাই এইখানে হচ্ছে যে খাওয়ানো ব্যবস্থা আছে সেটাও তোমাদের সামনে তুলবো। মা মনসা খিচুড়ি ভোগ করা হয়েছিল, তা হচ্ছে সেই ভোগের ভিডিওটা ও শেয়ার করব। তা বন্ধুরা Soumitra Bangla T V YouTube চ্যানেলটা যারা দেখতেছো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর Soumitra Bangla টিভি ফেসবুক থেকে যারা দেখতেছো তারাও ভিডিওটা শেয়ার করবে, আর আমাদের Soumitra Bangla টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা তোমাদের আশা করি তোমরা বুঝতে পেরেছো। তা বন্ধুরা আর একটা ঠাকুর দেখাচ্ছি, দেখুন এখানে হচ্ছে ঠাকুর মশাই মা মনসা ঠাকুরের পুজো করতেছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবে না। এখানে কিছু দাদা ভাইরা ব্যঞ্জন সেট বাজাচ্ছিলো, সেটাও তোমাদের তুলে ধরলাম। আর এবারে দেখো মায়েরা হচ্ছে বা বয়স্ক বাবারা আর ছোট ছোট ভাইয়েরা বা দাদা ভাইরা তারা হচ্ছে মা মনসা ঠাকুরের ঘর নিয়ে আসতেছে পুজো করার জন্যে। তাই এখানে হচ্ছে তোমরা দেখলে অনেক দাদা ভাইরা নাচানাচি করতেছে বা দিদি ভাইরা নাচানাচি করতেছে, সেটাও তোমরা দেখা পাচ্ছ। আর ব্যঞ্জন সেট বাজাচ্ছে সেটাও তোমরা দেখা পাচ্ছ। এটা হচ্ছে মা মনসা ঠাকুরটা, তো দিনের বেলা পুজো হচ্ছিলো, সেই দিনের বেলা পুজোটা তোমাদের সামনে তুলে ধরেছি। এবারে তোমাদের এ করছে আর একটা ঠাকুর দেখাচ্ছি, দেখুন এই একটা মা মনসা ঠাকুর, এই মা মনসা ঠাকুরটা তোমরা দেখা পাচ্ছ। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবে না, কোন ঠাকুরটা কেমন তোমাদের কাছে ভালো লেগেছে সেটাও আমাদের কাছে জানাবে। তা বন্ধুরা এবার চলো তোমাদের আস্তে আস্তে নিয়ে যাবো মা মনসা খিচুড়ি ভোগ রান্না হয়েছিল, সেই ভোগটা খাওয়াচ্ছে, সেটাও তোমাদের সামনে শেয়ার করব। এবার হচ্ছে দেখা পাচ্ছ মায়েরা যারা মানত করেছিল তারা হচ্ছে ধুনো জাল দিচ্ছে, আর বয়স্ক বাবারা তাদের মাথায় হচ্ছে ধুনো দিচ্ছে মালসার মধ্যে। দেখা পাচ্ছ হাতে দুটো হাতে হচ্ছে মালসা আছে বা মাথায় একটা মালসা আছে, সেখানে আগুন জ্বালিয়ে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়ে এবার ধুনো দিচ্ছে, এটা হচ্ছে ধুনো জাল বলে। তা বলছি দেখা পাচ্ছ। তা বন্ধুরা হচ্ছে ভিডিওটা আশা করি তোমরা শেয়ার করতে কিন্তু ভুলবে না। এবারে তোমাদের আস্তে আস্তে নিয়ে যাব যেখানে হচ্ছে খিচুড়ি ভোগ রান্না করেছিল বা খিচুড়ি ভোগ দাদা ভাইরা খাচ্ছে বা ছোট ছোট ভাইয়েরাও খাচ্ছে বা হচ্ছে মায়েরাও খাচ্ছে, সেটাও তোমাদের সামনে শেয়ার করব। তা বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে কিন্তু আমাদের কাছে জানাবে, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এটা হচ্ছে সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে যে কোনো পুজো হলে তোমাদের সামনে আমরা ভিডিও করে তুলে ধরি, আমাদের হচ্ছে চ্যানেলের পাশে থাকবেন। এবারে তোমাদের নিয়ে এসেছি দেখো এখানে হচ্ছে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, অনেক লোকজন খাওয়ানো খাচ্ছে, সেটাও তোমরা দেখা পাচ্ছ। বা হচ্ছে এই মন্দিরে হেভি নামডাক আছে। এই পুজোটা তোমরা যদি দেখতে চাও প্রতি বছর তোমাদের হচ্ছে আমাদের সুন্দরবন জেলার মধ্যে আসতে হবে এই গ্রামে। তো এই গ্রাম হচ্ছে মা মনসা ঠাকুরের পুজো বেশি নামডাক আছে। তা বন্ধুরা ভিডিওটা আমরা বেশি বড় করব না, আশা করি তোমাদের কাছে ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না, আমাদের চ্যানেলের পাশে থাকবে। তা বন্ধুরা এই বলে আমরা ভিডিওটা শেষ করতেছি। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।